আমাদের যে কোনো মুরব্বী আলেমের কাছে সাক্ষাৎ করতে যান, হাজার জনকে দেখেছি, হাজার জনকে এ কথাটাই বলেন, অন্তত বিদায়ের আগে হলেও বাবা আমার জন্য এই দোয়াটা করো, আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করেন। আমি এই বাক্য বলে নাই এমন ব্যক্তি দুনিয়াতে কমই দেখেছি, খালি এই বাক্য, বাবা দোয়া করো আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করেন, মানে বুঝেন আল্লাহ যাতে ইমানটা নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। কারণ যার শেষ ভালো তার সব ভালো। আল আমালু বিল খাওয়াতিম। এই যে ভয়, আর আমাদের তো ভয় লাগে না, আমাকে তো মনে হয় যে মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। নবীর সাহাবী হানজালা রাস্তায় বের হয়ে হয়ে বলে, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, ভয় লাগছে, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। ওমরের মতো জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলে, হুযায়ফা, নবী তো তোমাকে মুনাফিকদের তালিকা দিয়ে গিয়েছেন, সবার নাম বলা লাগবে না, আমাকে খালি এতটুকু বলো না আমি পাপী ওমরের নাম ওই লিস্টে নাই তো। তো ইবাদত যখন কবুল হয় দিলের মধ্যে ভয় বাড়ে, সফলতা যত আসে আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বাড়ানো লাগে। এজন্য বিজয়ের কথা বলে আল্লাহ ইবাদতের কথা বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, আপনি দেখবেন মানুষ দলে দলে মুসলমান হচ্ছে, তখন কাজ কি জানেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আর ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুল করবেন। এটা হলো হকপন্থী বিজয়ী আর গলতপন্থী বিজয়ীদের মধ্যে পার্থক্য। দেখেন না, দুনিয়াদাররা বিজয়ী হলে খুশিতে মেতে ওঠে, তখন আর পর্দা পশিদাও রক্ষা করে না, গান বাজনা করতেও দ্বিধা করে না। আরে বিয়েতে গেলে আমাদের ছেলেপেলেরাই তো অনেকে দিনদারি ধরে রাখতে পারে না, ভিক্টোরি চিহ্ন দেখায়, উল্লাসে মেতে ওঠে, সকল ধরনের পাপাচারে জড়িয়ে যায়। আর আল্লাহর বান্দারা এই যে খেলাফত পতনের শত বছরের মাথায়ও আল্লাহ তাদের হাতে দিন বিজয়ী করলেন। দেখেন, ওই জামানার ওমরকে দেখি নাই, এই জামানার ওমরদেরকে দেখছি। আগে শুধু কিতাবের পাতায় পড়তাম, আর শাসক কিভাবে গাছের তলায় বসে দুনিয়া শাসন করে, আল্লাহ এই জামানায় এসেও দেখার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ, মা জামা শানা। আরে যেমনি ভাবে একটা কৃষক চলে, একইভাবে জামানার বাদশাও চলে। আইনে জন্মে জব আ গায়া ওক্তে নামাজ, একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ। আল্লাহ তাআলা এমন সাম্যের এক পরিবেশ দেখার তৌফিক দান করেছেন। তা আমল যখন কবুল হয় ভেতরে ভয় বাড়ে, বিনয় বাড়ে। আর আমল যদি কবুল না হয় বরঞ্চ সেটা আল্লাহর পক্ষ থেকে ঢিল হয়, ছাড় হয়। কারণ আল্লাহ ছাড় দেন, যদিও যদিও ছেড়ে দেন না। আল্লাহ অতীতের জালেমদেরকেও ছাড়েন নাই, বর্তমানদেরটাকে ছাড়বেন কোন দুঃখে? আল্লাহ ছাড় দেন, এটা আল্লাহর নিজাম। বুখারীর হাদিস, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-জালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। তো নবীকেও আল্লাহ শেখাচ্ছেন, নবী অনেক নিয়ামত দিয়েছে, অনেক নিয়ামত, এখন কাজ শরীর লাগাইও ইবাদত করেন, মাল লাগাইও ইবাদত করেন, দুই তরিকায় মেহনত করতে থাকেন। করলে কি হবে জানেন? দুশমন কেউ টিকবে না, দুশমনের মোকাবেলা আপনি আর কি করবেন? ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। এত বেশি ষড়যন্ত্র করেছিল যে ষড়যন্ত্রে পাহাড়ও যেন টিকতে পারবে না, পাহাড়ও সরে যাবে। এমনি কি আল্লাহ তার খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য বলেছেন, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করে না। কারণ আল্লাহ সাক্ষী, যারা গালিকে ভয় করে, সমালোচনাকে ভয় করে, নিন্দাকে ভয় করে, তারা কোনো জামানায় হকের উপর টিকে থাকতে পারে না। এই জামানায় আপনি তো হকের কথা বলতেই পারবেন না যদি আপনি মানুষের গালিকে ভয় করেন। কিন্তু আসলেই যদি হকের সৈনিক হন, আপনি বলবেন, আরে তোদের চোখে হকের পথে চলা, হকের কথা বলা যদি জঙ্গিবাদ হয়, তোরা কান খুলে শোন, মুসলমান জঙ্গিবাদী গালি খেতে রাজি, তবে গালির ভয় ইসলামের ফরজ বিধান ছেড়ে দিতে রাজি না।